ফাল্গুনি ভোরের কুয়াশা দেখা হয় না অনেক দিন। এখন আমি অনেকটাই আধুনিক, যাওয়া হয় না সজনে তলায়ও। ঝরে পড়া সজনে ফুলেও যে মধু আছে তা ওই পিঁপড়া ছাড়া কে বা জানে। শুভ্র সে ফুল কুড়ানোর আনন্দ প্রায় ভুলেই বসেছি, ঠিক তোমারই মতো। মেহেদিরাঙা হাতে শুভ্র ফুল কেমন দেখায় তা দু চোখ ভরে দেখে নিলাম। পায়ের তলে মারিয়ে গেলাম অসংখ্য ফুল। সব ফুল কি আর ফুলদানি পায়? আমি বা পেয়েছি। ফাগুনের বনে আমের মুকুল যখনই গুটিতে পা দেবে দেবে, তখনই আমি একা। ঘুমটা খুলে বের হয়েছে কচি কাঁঠালটাও, বন্দি শুধু আমি। সেগুনের ঝরা পাতা মারিয়ে হৃদয় ভাঙার শব্দ শুনতে চাইলাম, বাধা দিল ভোরের কুয়াশা। একা, শুধুই একা। নির্জন পাহাড়ি রাস্তা ধরে হাঁটছি। কেন, কার জন্য, কোন মায়ায়, কিসে অপেক্ষা জানি না, এসব কিচ্ছু জানি না। নলখড়ির শুকনো ফুলগুলো ছুঁয়ে বুঝতে পারলাম আমি একা মরিনি, আমি একা মরিনি। ভাটফুলের পাপড়ির সমন্বয়ে কুয়াশা শিহরিত স্পর্শে বসতে গিয়ে মনে পড়ল তোমার সেই মিথ্যে আশ্বাস। গাছ, পাতা, ফুল, পাপড়ির এত এত তেতার মাঝেও কি মিষ্টি মধুর ঘ্রাণ আছে, আছে প্রেমের মধু। অথচ অথচ তুমি, অথচ তুমি। ডায়েরিটা বুকে ধরে হাঁটছি অজানা এক গন্তব্যে। এই গন্তব্যের সমাপ্তি রেখা কোথায় জানা নেই আমার। অজানা ফুলের মধু খেতে ভয়ে শিহরিত হয়ে যাই, যেমনটা তোমাকে হারানোর সেই ভয়টা। বৃক্ষের মতো উদার ছিলাম, নিজেকে বিলিয়ে দিয়েছিলাম ডাল, পাতা, ফুল ও ফলের মাঝে। তাই আজ বৃক্ষের চারপাশ প্রদর্শন করে কিছু প্রশ্ন রেখে গেলাম। দু একজন পথিক বের হয়েছে, তারাও কি আমার মতো মন ভাঙার কবলে পড়েছে? তাদেরও কি মন ভেঙেছে আমার মতো?
বড়ই পাতার কুয়াশার প্রেমে না পড়ে উপায় নেই, যেমনটা তোমার প্রেমে পড়েছিলাম। নওফুলের শুভ্রতায় চোখ আটকে গেল, কেননা আমি তো চিরদিনই সুন্দরে আকৃষ্ট ছিলাম। ধান ক্ষেতের আল ধরে হাঁটছি, নুপুর পরা পা দুটো না চাইতেও কুয়াশায় ভিজে গেল আমার। যেমন না চাইতেই ঘটেছে অনেক কিছু, না চাইতেও ঘটেছে অনেক কিছু। ঝিরিঝিরি ফুলের রূপে মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম তোমাকে দেখার অনুভূতি নিয়ে। এলোমেলো শাড়ির কুচিতে কুয়াশা ভরিয়ে বেশ আনন্দ। আহা, এ পথ যদি শেষ না হতো কভু। দুই এক কলম না লিখলে আমি যে কবি তা সমাজ মানবে কেন? তাই তো ডায়েরি কলম আমার সঙ্গী। পাহাড়ি সবুজ নওগুলো কেমন কেমন ক্ষুধার্ত সাপের মতো ফনা তুলে আছে। আচ্ছা, কি এমন করেছি আমি? না হয় তোমাকে ভালোই বেসেছিলাম, তোমাকে ভালোবেসে না হয় কলঙ্কিতই হয়েছি। আজ আর কবিতা লিখব না। ডায়েরির বুকে যদি কবিতার বদলে ঘাসলতা রেখে দেই, মানবে তোমরা? এ সমাজ মেনে নেবে তা? একের পর এক অবহেলিত ঘাসলতা তুলে ডায়েরির বুকে লিখতে লাগলাম অজস্র কবিতা। কচু পাতায় জমে থাকা কুয়াশাকেও বিশ্বাস করলাম। যা হবার হোক, তোমাকে তো কতই বিশ্বাস করেছিলাম। আশ্রয় মিলল জেলের ভাঙা জালের মাচায়, তবু তোমার বুকে পেলাম না ঠাঁই। আনন্দিত হলাম এই ভেবে যে হাজার কবিতা নয়, লিখলাম এদেশের প্রকৃতির কথা। আমার ডায়েরির বুকে স্থান পেল অজপাড়া গায়ের অবহেলিত বন ঘাসলতাগুলো। অতএব মনে রেখো, জগতে কেউ অবহেলিত নয়। তাই তো লিখে গেলাম আমারই ডায়েরির পাতায়, তাই তো লিখে গেলাম আমারই ডায়েরির পাতায়। ভালো থেকো, ভালো থেকো।